হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদেরকে বোঝাতে চলেছি SIR নিয়ে এখন তো অনেক ঝামেলা হচ্ছে এবং সবাই ভাবছেন যে SIR এর ফর্ম ফিল আপ করবো, ওরে বাপরে কী করে করবো কী করে করবো। তো চলুন দেখে নেওয়া যাক, আজকে আমি SIR এর ফর্মটা ফিল আপ করে আপনাদেরকে দেখাবো। তো কোথায় কী করতে হবে না করতে হবে সেটা অবশ্যই আমি আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। সবার প্রথমে সবাইকে, মানে সবাইকেই এই ফর্মটা, এই জায়গাটা সবাইকে ফিল আপ করতে হবে। আর যাদের 2002-এর ভোটার লিস্টে, মানে SIR লিস্টে যাদের নাম ছিল তাদেরকে এই জায়গাটা ফিল আপ করতে হবে। এখানে লেখা আছে সর্বশেষ SIR এর নির্বাচক তালিকা থাকা নির্বাচক বিবরণ, মানে এই জায়গাটা হচ্ছে 2002-এ যাদের নাম ছিল এই জায়গাটা তাদেরকে ফিল আপ করতে হবে। এই জায়গাটা কিন্তু তাদের নয়, এই জায়গাটা বাদ। তাহলে 2002-এ যাদের নাম ছিল তাদেরকে এই জায়গাটা আর এই জায়গাটা ফিল আপ করতে হবে। আর যাদের 2002-এর নাম ছিল না তাদেরকে এই জায়গাটা ফিল আপ করতে হবে, তাদের কিন্তু এই জায়গাটা ফিল আপ করা চলবে না, তাদের এই জায়গাটা বাদ। তার মানে যাদের 2002-এর নাম ছিল না তাদেরকে এই জায়গাটা আর এই জায়গাটা ফিল আপ করতে হবে। তো চলুন কীভাবে ফিল আপ করবেন সেটা আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো। জন্মের তারিখ সর্বপ্রথম লেখা আছে, জন্মের তারিখ প্রথমে সর্বপ্রথম দেবেন তারিখটা, তারপরে মাসটা, তারপরে বছরটা, মানে কত তারিখে জন্মেছেন, কি মাসে জন্মেছেন, তারপরে বছরটা। তারপরে আধার নাম্বার ঐচ্ছিক দিয়েছে, এটা আধার নাম্বারটা আপনাকে দিতে হবে। ঐচ্ছিক বলে যে আপনারা দেবেন বা দেবেন এরকম করাটা ভুল, যেহেতু একটা অফিসের জিনিস, অফিসিয়াল জিনিস, তো সেহেতু এটা দেওয়াটা উচিত। আপনারা অবশ্যই আধার নাম্বারটাকে দিয়ে দেবেন। তারপরে কি মোবাইল নাম্বার, মোবাইল নাম্বারটাও দিয়ে দেবেন এইখানটাতে। তারপরে কি পিতা বা অভিভাবকের নাম, এখানে পিতার নামটা চেয়েছে, আপনারা পিতার নামটা দেবেন। পিতা অভিভাবকের এপিক নাম্বার, এপিক নাম্বার বলতে কি বোঝাতে চেয়েছে যে পিতার ভোটার কার্ডের যে নাম্বারটা, সেই ভোটার কার্ডের নাম্বারটা আপনাকে এইখানে বসাতে হবে। ওকে, পিতার ভোটার কার্ডের নাম্বারটা আপনাকে এইখানটায় বসাতে হবে। তারপরে মায়ের নাম, এই যে মায়ের এপিক নাম্বার মানে মায়ের ভোটার কার্ডের নাম্বারটা এখানে বসাতে হবে। এবারে যাদের 2002-এ SIR লিস্টের নাম ছিল তাদেরকে এই জায়গাটা ফিল আপ করতে হবে, তাদের জন্য এই জায়গাটা না, তাদের জন্য এই জায়গাটা কিন্তু না, শুধু এই জায়গাটা আর এই জায়গাটা। অতএব এই জায়গাটার এই যে কি বলেছে নির্বাচকের নাম, তার মানে আপনার নামটা কি নামে ছিল সেই নির্বাচকের নামটা আপনাকে এখানে লিখতে হবে। নির্বাচকের এপিক নাম্বার মানে আপনার যে ভোটার কার্ডের নাম্বার সেটা অবশ্যই আপনি এখানে দেবেন। তারপরে আত্মীয়ের নাম, আত্মীয়ের নাম এখানে অবশ্যই আপনি আপনার বাবার নামটা দেবেন, মানে সম্পর্কটা কি লিখবেন পিতা। জেলা আপনারা হুগলি জেলায় হোক বা বাঁকুড়ার, কলকাতা, হাওড়া, যে যেখানে জেলা সে সেখানে জেলাটার নামটা অবশ্যই আপনারা এখানে দিয়ে দেবেন। তারপরে কি, তারপরে হচ্ছে যে রাজ্যের নাম পশ্চিমবঙ্গ, আর বিধানসভা ক্ষেত্রের নাম আপনাদের যে বিধানসভায় আপনারা ভোট দিয়েছেন সেই বিধানসভার নামটা আপনারা দিয়ে দেবেন। তারপরে এই যে বিধানসভা ক্ষেত্রের নাম্বার, এই যে সবাই একটা এইরকম লিস্ট বার করেছে দেখবেন, সেই লিস্টে সর্বপ্রথম লেখা আছে এখানে বর্ধমান উত্তর বিধানসভা ক্ষেত্র নির্বাচন। এই বিধানসভার এই যে এই নাম্বারটা 270, এই নাম্বারটা আপনাকে এই জায়গাটায় বসাতে হবে, বিধানসভা ক্ষেত্রের নাম্বার। তারপরে কি বলেছে অংশ নাম্বার, এই যে অংশ নাম্বার, এইখানে এই লিস্টটাতেই দেখবেন এই দিকটায় লেখা থাকবে অংশ নাম্বার, এই যে 218 অংশ নাম্বার। আর ক্রমিক নাম্বার, ক্রমিক নাম্বারটা কি, এই যে এইখানে যে ক্রমিক নাম্বার, এই যে ক্রমিক নাম্বারটা যেটা এখানটায় লেখা আছে এই নাম্বার অনুযায়ী কারো যদি এই যে উত্তম দেবনাথ আছে এনার 92, তো এরকম যার যেটা আপনারা খুঁজে নেবেন এইখানে নামটা আছে কিনা, সেই নাম ধরে আপনারা এইখানটা থেকে যে নাম্বারটা আপনাদের থাকবে সেই নাম্বারটা এই ক্রমিক নাম্বারের এখানটায় বসিয়ে দেবেন।
ঠিক কিছুটা একই প্রসেসে আপনার নামটা এখানে বলেছে কি আত্মীয়ের বিবরণ যার পূর্ববর্তী কলামে সর্বশেষ SIR নাম আছে, মানে আপনার তো নাম 2002-তে লিস্টে ছিল না, তো সেই জন্য আপনার বাবার যে সম্পূর্ণ ডিটেলসটা, আপনার বাবার ডিটেলসটা আপনাকে এখানেতে ফিল আপ করতে হবে। ওকে, তো নাম এখানে বাবার নামটা দেবেন, এপিক নাম্বার বাবার ভোটার কার্ডের নাম্বারটা দেবেন, আত্মীয়ের নাম বাবার বাবার নামটা মানে আপনার দাদুর নামটা দেবেন, সম্পর্ক কি বাবার আর দাদুর সম্পর্ক তার মানে পিতা, পিতা দেবেন। তারপরে কি জেলা, জেলা হুগলি, রাজ্য পশ্চিমবঙ্গ, বিধানসভা ক্ষেত্র গোঘাট, বিধানসভা ক্ষেত্রের নাম্বার সে সেম প্রসেস, বিধানসভা ক্ষেত্রের নাম্বার এইখানেতে যেটা আছে সেটা দেবেন, অংশ নাম্বার এইখানে যেটা আছে সেটা দেবেন, আর তারপরে ক্রমিক নাম্বারটা এইখান থেকে খুঁজে বের করে আপনারা এই ক্রমিক নাম্বারের জায়গাতে ক্রমিক নাম্বারটা বসিয়ে দেবেন। আর সর্বশেষ সই, এইখানেতে অবশ্যই আপনাদের একটা যিনি নির্বাচক মানে যার এই SIRটা হচ্ছে, যেমন আমার এখানটা আমার একটা সই আমি করেছি, ঠিক আছে। আর যারা সই করতে না পারবে এখানে লেখাই আছে সম্পূর্ণ যে বাম হাতে বৃদ্ধাঙ্গুলের ছাপ, মানে কি এই আঙুলের ছাপটা আপনাকে এইখানেতে বসিয়ে দিতে হবে, ঠিক আছে। ভালো করে বসাবেন। খুব সহজ পদ্ধতিতে এই SIR এর পুরো ফর্মটা আমি আপনাদেরকে ফিল আপ করে দেখিয়ে দিলাম। যদি ভিডিওটা ভালো, আর হ্যাঁ এইখানেতে আপনাদের একটা নতুন ছবি দিতে হবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।